আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সো একটা প্রশ্ন জাগে অনেকেরই মনে যে আমরা যে ফেসবুকে ভিডিও আপলোড করি, রিলস ভিডিও বলেন বা লং ভিডিও বলেন, অথবা আমরা যখন ইউটিউবে ভিডিও আপলোড করি, সেটা শর্ট হোক বা লম্বা হোক, আগে কথাগুলো সবাই বুঝেন। সো আমরা যে মিউজিকগুলো ইউজ করব, এগুলো আসলে কি কপিরাইট ইস্যু আসবে কিনা? সো আমি যদি বলবো আমার অভিজ্ঞতা থেকে 100% মিউজিক লাগাইলে যে কোনো মিউজিক কিন্তু আপনি লাগাইতে পারবেন না। সো যে কোনো মিউজিক লাগাইলে আপনাকে মিউজিক থেকে লাইব্রেরি, মানে মিউজিক থেকে আপনার কি করতে হবে, লাইসেন্স নিতে হবে। সো আপনি তো আর টাকা পয়সা দিয়ে লাইসেন্স নিতে যাবেন না। সো আপনার যে কাজটা করতে হবে, আপনি যদি এখান থেকে এই যে রিলস ভিডিওতে যান, সাপোজ আমি মনে করেন যে আগে ফেসবুকটা বোঝাচ্ছি, সো ফেসবুকের ভিডিওতে আমি গেলাম। এখন মনে করেন যে আপনি কি করবেন, রিলসে গেলেন। রিলসে গেলে দেখতে পারবেন যে এখানে হ্যাঁ অনেক অনেক ভিডিওর মধ্যে কিন্তু কি আছে, আপনার মিউজিক আছে। আমি একটু ভলিউমটা একটু কমায় দিচ্ছি, একটু ভলিউমটা কমায় দিই। সো অনেক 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 দেখেন এই যে ভিডিওগুলো, এগুলোর মধ্যে কিন্তু মিউজিক আছে। সো ওরা কিভাবে ইউজ করতেছে, সো ওরা কথা হচ্ছে এটা কিন্তু রিলস ভিডিও। সো মোট কথা হচ্ছে রিলস ভিডিও বলেন আর লম্বা ভিডিও বলেন, সবগুলাতেই যদি আপনি মিউজিক ইউজ করেন অনেক, তাহলে কিন্তু কপিরাইট ইস্যু আসবে, 100% শিওর থাকবে। সো আপনি তো হয়তো দেখা গেছে যে মিউজিক অ্যাড না করলে আপনার ভিডিওগুলো ভালো লাগবে না, মানুষ দেখতে আনন্দ পাবে না, মজা পাবে না। এখন আপনি এই আনন্দ লাগাইতে গেলে তারপর যে সমস্যাটা হবে, আপনার যদি কপিরাইট ইস্যু চলে আসে তাহলে তো আপনার আর্নিং হবে না ফেসবুক পেজ থেকে বা ফেসবুক থেকে। তো আপনি ফেসবুক রিলসের জন্য আপনি কোথা থেকে মিউজিক ইউজ করবেন, সহজ ভাষায় বলবো, সেটা হচ্ছে আপনি সরাসরি চলে যাবেন কোথায়, আপনি গুগলে চলে যাবেন। গুগলে যাইয়া লিখবেন Facebook audio library, Facebook audio library. এই যে নিচে দেখেন একটা নাম আসছে Facebook audio library, এখানে আমি একটা ক্লিক করলাম। তারপর এখান থেকে মেটা সাউন্ড কালেকশন ফেসবুক, এখানে আমরা একটা ক্লিক করব। বুঝেন, আমি কিন্তু একদম ফ্রি কপিরাইট মিউজিক আপনি নিঃসন্দেহে ইউজ করবেন এখান থেকে, তাহলে ফেসবুকে কোনো রকম ইস্যু আসবে না, ঠিক আছে? সো এখানে কিন্তু দেখেন অনেক অনেক মিউজিক আছে। সো এখান থেকে আপনি যা মন চায় আপনি এখান থেকে ডাউনলোড করতে পারবেন। দেখেন এখানে আছে, আরো নিচে অনেক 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 মিউজিক আছে। আপনার এখানে হাজার হাজার লাখ লাখ আপনার মিউজিক আছে, আপনার কোনো কিছু অভাব নাই। এখন কোন মিউজিকটা কেমন লাগে শুনতে, এটা যদি আপনি একটু দেখেন, তাহলে এই যে এখানে যে বাটনটা আছে, এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে আপনি বুঝতে পারবেন গানটা কিরকম বা মিউজিকটা কিরকম, এটা কিন্তু শুনতে পারবেন। আমি যেমন শুনতে পাচ্ছি, এখন দেখা গেছে আপনার এটা পছন্দ হয়েছে। সো আপনি কি করবেন, এই যে এখানে বাম পাশে দেখেন ডাউনলোড বাটন, এখানে আপনি একটা ক্লিক করলেই হয়ে যাবে। সো আমি এটা ক্লিক করলাম, দেখেন এটা কিন্তু এই যে দেখেন ডাউনলোড হয়ে যাচ্ছে। সো এটা গেল ফেসবুকের ক্ষেত্রে, ঠিক আছে? সো এখান থেকে এভাবে আপনি মিউজিক ডাউনলোড করে আপনার facebook reels বা লম্বা ভিডিওতে আপনি ইউজ করবেন, কোনো রকম কপিরাইট ইস্যু আসবে না, এটা চিরন্তন সত্য। সো ফেসবুকেরটা গেল, এখন চলে আসেন আমরা ইউটিউবে। সো ইউটিউবে তো আমরা শর্ট ভিডিও আপলোড করবো বা লম্বা ভিডিও আপলোড করবো, তাহলে আপনি কিভাবে আপনি মিউজিক ইউজ করবেন ইউটিউবের জন্য। এখন আরেকটা কথা, ফেসবুকের মিউজিক কি আপনি ইউটিউবের ভিডিওতে লাগাইতে পারবেন? না, কখনো হবে না। কারণ হচ্ছে কি, ফেসবুকে একটা প্ল্যাটফর্ম, ইউটিউবে আর একটা প্ল্যাটফর্ম, দুইটা কিন্তু দুই জিনিস। তো আপনাকে যে কাজটা করতে হবে, যখন আপনি ইউটিউবে শর্ট ভিডিও আপলোড করবেন তখন কিন্তু ইউটিউব থেকে আপনার অডিও নিতে হবে। সো এখন ইউটিউব থেকে আপনি অডিও কিভাবে নেবেন? সো ফার্স্টে আপনার তো একটা অবশ্যই চ্যানেল থাকবে। চ্যানেল না থাকলে আপনার ইমেলটা লগ ইন থাকলে মানে আপনার একটা ইউটিউব চ্যানেল থাকবে। সো আপনার এই প্রোফাইলের উপর ক্লিক করব, তারপরে ভিউ your channel এখানে একটা ক্লিক করলাম। এখানে একটা ক্লিক করার পরে আমরা এখানে কাস্টমাইজ চ্যানেল এখানে একটা ক্লিক করব। কাস্টমাইজ চ্যানেলে ক্লিক করার পরে একটু ওয়েট করি আমরা। কাস্টমাইজ চ্যানেলে ক্লিক করার পরে এখন দেখেন বাম পাশে লেখা আছে অডিও লাইব্রেরি। এই যে অডিও লাইব্রেরিতে আমি একটা ক্লিক করব। এখানে আসার পরে দেখেন এখানে হাজার হাজার লাখ লাখ আপনার মিউজিক আছে। এই যে আপনি এখানে নিউ পেজ আরেকটা গেলেন, এখানে আরো অনেক অনেক। এখন আপনি এখান থেকে আগে প্লে করে দেখবেন কেমন লাগে, যদি শুনতে ভালো লাগে তাহলে আপনি ডাউনলোড করবেন। সো এটা যদি আমি একটু প্লে করি, এটা মোটামুটি চলে, এটাও মোটামুটি চলে। সো মোট কথা হচ্ছে এখান থেকে আপনি প্লে করবেন, প্লে করলে আপনি বুঝতে পারেন কিরকম। সাপোজ ধরেন এটা আপনার পছন্দ হয়েছে, তারপর আপনি যে কাজটা করবেন, এটার একবারে ডাইন পাশে চলে আসবে। এটা মোবাইল দিয়েও করতে পারবেন, পিসি দিয়েও করতে পারবেন, সবগুলাই করতে পারবেন। তারপর এখান থেকে এই যে ডাউনলোড আছে, এখানে ডাউনলোডে ক্লিক করবেন, এটা কিন্তু ডাউনলোড হয়ে যাচ্ছে। এই যে দেখেন ডাউনলোড হয়ে যাচ্ছে, এই যে দেখেন ডাউনলোড হয়ে যাচ্ছে, দেখছেন? সো এইভাবে মূলত আপনারা মিউজিক ইউজ করেন ফেসবুকের জন্য facebook audio library থেকে, আর ইউটিউবের জন্য আপনার ইউটিউব লাইব্রেরি থেকে। সো ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন, লাইক কমেন্টস করবেন এবং নিত্য নতুন খুব রিয়াল ভিডিও পাবেন আমার এই চ্যানেলে বা ফেসবুক পেজে। সো সবাই পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।